Good morning KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তবে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি কি অবস্থা, দেখো তোমরা। কিছু তো আর করার নেই, রান্নাবাড়ি করতে হবে, তাই রান্নাবাড়ি চাপিয়ে দিলাম সকাল সকাল।
সব মোছামুছি করে নিই। সব এত ধুলো হয়েছে, মানে কি বলবো আর তোমাকে, মাঝে মাঝেই করি, তোমরা দেখতেই পাও, কিন্তু তাও যে এত ধুলো হয়েছে, মানে কিছুদিন করতে পারিনি, যেহেতু দিয়ার এক্সাম চলছে তো সেই জন্য আর কিছু করতে পারিনি। এই দেখো কি যে ধুলো হয়েছে, কি বলবো। চলো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে দুপুরবেলায়। স্নান টান করে এগুলো পরিষ্কার করে সব স্নান টান করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সকালে রান্না হয়েছিল ভাত তরকারি সব কিছু রান্না হয়েছিল। তারপরে আবার মেয়ে বলল যে মা বাইরে বৃষ্টি পড়ছে, আজকে স্কুলও নেই, সেই জন্যে চলো আজকে খিচুড়ি বানাও। তাই আবার ভাতগুলো ফ্রিজে রেখে দিলাম, তরকারি টরকারি তো সব করাই ছিল, আর আবার খিচুড়ি বসালাম। এই গরম গরম খিচুড়ি একটু গরম করে নিই, গরম করে দুজনেই খাবো। এখন একটু পাঁপড় ভাজা ভেজে নেবো ওর সাথে, খিচুড়ির সাথে পাঁপড় ভাজা, বেশ তাহলেই হয়ে যাবে আজকে। দেখো বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে খিচুড়ি না হলে হয় বলো? তাই গরম গরম আমিও করে ফেললাম সকাল সকাল গরম গরম খিচুড়ি। খিচুড়ি পাঁপড় ভাজা নাহলে হয় বলো তো। আর তার সাথে রয়েছে আজকে ইলিশ মাছ ভাজা আছে, খিচুড়ি পাঁপড় ভাজা ইলিশ মাছ ভাজা। দেখো চলো এবার খাওয়া দাওয়াটা বেড়ে নিয়েছি। আজকের মেনুতে রয়েছে বৃষ্টির দিনে জমজমাটি আজকে খাবার রয়েছে, দুপুরের লাঞ্চটা রয়েছে খিচুড়ি, এই যে দেখো রয়েছে পাঁপড় ভাজা, ইলিশ মাছ ভাজা, আর এই যে ভাজা করেছি সকালবেলায় ভেজেছিলাম, এই যে নিয়ে নেবো, এখানে ভাজা রয়েছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, অনেক বেলা হয়ে গেল। আবার খাওয়া দাওয়া সেরে আবার তোমাদের সাথে আসছি গল্প করতে।
তো আজকে জমিয়ে হলো। যেই খাওয়া দাওয়াটা শেষ করে উঠতে না উঠতেই স্কুল থেকে ফোন, কি একটা ছবি লাগবে, সেই জন্যে তাড়াতাড়ি আসুন ছবিটা দিতে। কি আর অগত্যে কি করব, বাইরে পড়ছে বৃষ্টি, মেয়েকে নিয়ে ড্রেস ট্রেস পরে রেডি হয়ে চললাম মেয়ের জন্য স্কুলে।
মেয়ের জন্য ফিশ চপ নিয়ে এসেছিলাম, ওকে এটা ভেজে দিলাম। এই যে আমার জন্য চা বসিয়ে দিয়েছি, 2 কাপ চা বসিয়ে দিয়েছি, দিয়াও খাবে চা। চলো এবার চা আর এই ফিশ চপ দিয়ে আজকের সন্ধেটা দারুণ জমে যাবে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু আলু মাখবো, সেই জন্যে একটু আলু আর পেঁয়াজ আর লঙ্কা ভাজতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আলু দিয়ে দেবো, আলুর চোখা হবে আজকে।
দেখো হয়ে গেছে মোটামুটি লাল লাল ভাজা। রাত্রিবেলায় চলে এসেছি, সবাইকে এবার খাবার নিয়েছি। অনেক কিছু দেখো অল্প অল্প করে অনেক কিছু মেনু হয়ে গেছে। রাতের বেলা কিন্তু অনেক কিছু হয়ে গেছে। রাতের বেলা দেখো এটা একটু ফ্রাই করলাম, দেখতেই পারলে। একটু এই যে আলুগুলোকে মাখবো এবার, পেঁয়াজ দিয়ে আলু মাখবো। আবার এই যে ডিম সেদ্ধ আছে, তরকারি আছে। চলো অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমরাও আমার সাথে থাকো সব সময়। আজকের মতন এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবসময় পাশে থেকো, সাথে থেকো। আজকের মতন টাটা, সুইট ড্রিম।